প্রিয় ভাই বোনেরা, আশা রাখি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার বারান্দা থেকে বড় খামারে মুরগির বাচ্চাগুলি শিফট করব। এখানে দুটো মুরগির বাচ্চা আছে, মোট সতেরোটা। এখান থেকে বড় বড় আমি নয়টা বাচ্চা নিয়ে যাব। এখানে আমি নয়টা বড় বাচ্চা ধরে খাঁচায় ভরে নিয়ে নিয়েছি। এটা হলো আমার শখের খামারের বড় ঘর, যেখানে আমি মোরগের বাচ্চাগুলি এখন ছেড়ে, এই যে আমি মুরগির খাঁচার দরজাটা খুলে দিলাম, মুরগিগুলি এক এক হয়ে দৌড়ে বের হয়ে যাচ্ছে। এই যে মুরগির বাচ্চাগুলি এখানে শিফট করার পরে বড় মুরগিগুলি ছোট মুরগির বাচ্চাগুলিকে আক্রমণ করতে শুরু করলো। আর এটার প্রোটেকশন হিসেবে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া এবং লবণ লবণ মিশ্রিত পানি। এখানে আমি দুই চামচ পরিমাণে হলুদের গুঁড়া নিয়েছি এবং দুই চামচ পরিমাণে লবণ নিয়ে নিচ্ছি। এখানে ছয় লিটার পানিতে আমি লবণ এবং হলুদ মিশিয়ে নিয়ে নিয়েছি। এই খাবারটা পানিটা যদি আমি সকল মোরগ মুরগিকে খেতে দেই তাহলে আর ঠোকরাঠুকরি করবে না।